খুলনা দলে যখন মুস্তাফিজুর রহমান, তখন ঢাকার দলে ফিরেছেন মোসাদ্দেক হোসেন সৈকত। দলটা নিশ্চিত এখন দারুণ ভারসাম্যপূর্ণ। সকালে ম্যাচ শুরু হবার ঘণ্টা দেড়েক আগেই মুস্তাফিজুর রহমানকে বহন করা টিম বাস এসে পৌঁছায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। মুস্তাফিজকে বহন করা টিম বাস যখন স্টেডিয়ামে প্রবেশ করছিল, তখন আগেভাগেই দেখা যাচ্ছিল নিরাপত্তা কর্মীদের তৎপরতা। খুব স্বাভাবিকভাবেই খুলনা বনাম ঢাকার এই হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে সবার আগ্রহ ছিল অনেক বেশি। গতকাল রাত 10টার দিকে মুস্তাফিজুর রহমান সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। সারা রাত বিশ্রাম নেওয়ার পর সকালেই ম্যাচ খেলার তারা টিম বাসে টিমের সাথেই এসেছেন মাঠে। টুর্নামেন্টের প্রথম দিকে কিছুটা নড়বড়ে অবস্থায় থাকলেও টুর্নামেন্ট যতই এগিয়েছে ততই যেন দল হিসেবে গুছিয়ে উঠেছে খুলনা। সবসময়ই তারকাদের ভিড় থাকা এবারের খুলনা দলটা শেষ কয়েক ম্যাচে নিজেদের মোমেন্টাম ফিরে পেয়েছে। সে জায়গাটাতে তারা নিশ্চিত করে দ্বিতীয় কোয়ালিফায়ারে জিতে যেতে চাইবে আর উঠতে চাইবে এনসিএল টি20-র ফাইনালের প্রথম মঞ্চ হিসেবে। তরুণ আজিজুল হাকিম তামিম থেকে শুরু করে অভিজ্ঞ নুরুল হাসান সোহান, এনামুল হক বিজয়, মোহাম্মদ মিথুন কিংবা মুস্তাফিজুর রহমানরা সবাই আছেন খুলনা দলে। লড়াইটা হবে জম্পেশ, তবে লড়াইটা যাদের সাথে হবে সেই ঢাকা মেট্রোর দলটাকেও একেবারেই ছোট করে দেখার কোনোই সুযোগ নেই। নাইম শেখ, অ্যালিস আল ইসলাম সেই দলে রয়েছেন বড় তারকা আবু হায়দার রনি কিংবা মোসাদ্দেক হোসেন সৈকতের মতো ক্রিকেটাররাও। আপনারা আসলে সেই মুহূর্তটাই দেখছেন যখন ক্রিকেটাররা টিম বাস থেকে নেমে একে একে প্রবেশ করছে স্টেডিয়ামে। ইতিমধ্যেই হয়তো আপনারা জানেন, টুর্নামেন্টের প্রথম ফাইনালিস্ট হিসেবে ইতিমধ্যেই ফাইনালে উঠে গেছে রংপুর। প্রথম কোয়ালিফায়ারে হেরে সে জায়গাটাতে দ্বিতীয়বার আর একটা ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে ঢাকা মেট্রো। এলিমিনেটর রাউন্ড জিতে সে জায়গাটাতে ঢাকা মেট্রোর বিপক্ষে ম্যাচ খেলবে খুলনা। নিশ্চিত করে এই ম্যাচে দুই দলের বাঁহাতি পেসারদের ওপরেই সব থেকে বেশি চোখ থাকবে। আবু হায়দার রনি কিংবা মুস্তাফিজুর রহমান অথবা মেহেদী হাসান রানা, মৃত্যুঞ্জয় চৌধুরী, মারিফ মৃধা, পাঁচজন লেফট আর্ম পেসার রয়েছে এই দুই দলেই। অর্থাৎ এই পাঁচজনের মধ্যেও লড়াইটা থাকবে, যে দলের যে পেসার ভালো করবে শেষ পর্যন্ত তাদেরই জয়ের সম্ভাবনা অনেকটাই এগিয়ে থাকবে। নিশ্চিত করেই খুলনার হয়ে মুস্তাফিজ আলো ছড়াবেন সেটাও যেমন প্রত্যাশা, ঢাকার হয়ে মারুফ মৃধারাও জ্বলে উঠতে পারেন সেটাও আপেক্ষিক। সবকিছু মিলিয়েই বেশ জমজমাট এক লড়াইয়ের অপেক্ষায় রয়েছে এনসিএল টি20-র সেমিফাইনাল খ্যাত কোয়ালিফায়ার 2 রাউন্ড। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আমরা সবকিছুই আপডেট আপনাদেরকে জানাবো নিয়মিতই।